আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন টপিক আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করি। আপনারা ভাবতেছেন সৌদি আরবে এসে ফুড ডেলিভারি কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা চার পাঁচটা আরবি শব্দ আপনারা জানতে হবে। যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা খাবারটা ডেলিভারি দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? আমরা যে লোকেশনে আসি, সৌদিরা যে লোকেশন দেয়, এই লোকেশন অনেক সময় দেখা যায় দু একটা বাসা ডিফারেন্স থাকে। আমি যদি ভুল করে অন্য একটা বাসায় ঢুকে যাই তাহলে কোন যেই বাসার লোকে খানার ডেলিভারি দেয় নাই, আমি যদি ভুল করে অন্য একটা বাসায় ঢুকে যাই তাহলে কিন্তু সৌদিরা অনেক সময় রাগ করে। আমরা শুনেছি বা ভুল করে অন্য কোনো বাসায় ঢুকে গেছে বা রাগ করে ওর সাথে গায়ে হাত তুলছে। এরকমটা যে আপনার সাথে না করে তাহলে অবশ্যই আপনার দুই তিনটা আরবি শব্দ জানতে হবে। আর আরবির সাথে কিভাবে আপনি কথা বলবেন, আর আপনি কি জিজ্ঞেস করতেছে, আপনি ওর কি জিজ্ঞেস করতেছেন, এটা আরবিতে কিন্তু ওর সাথে আপনার কথা বলতে হবে। তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য, আপনি এই ভিডিওটা দেখবেন, শিখতে পারবেন আরবিদের সাথে কিভাবে আপনি কথা বলবেন। আর আজকে আপনাদের আমি একদম সরাসরি প্র্যাকটিক্যাল ভাবে আমি সৌদির সাথে কথা বলবো, কিভাবে কথা বলি, কিভাবে কথা বলে খানাটা ডেলিভারি দেই, আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কীরকম হয়েছে। আপনার বন্ধুরা যদি ফুড ডেলিভারি কাজে আসে ওই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন।
أيوة ألو.
হ্যালো, আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
طلبات جاهز موجود تحت.
أيوة، في جيب أبيض برادو، في ونيت تايوتا عند باب.
أيوه، بقطع عشان شغالة فيه.
أيوة، في شجرة. أوكي أوكي، دقيقة بس، شكرا.
কাস্টমার আমার কি বলছে? কাস্টমার বলছে তাহাত সাইয়ারা প্রাডো, সাইয়ারা প্রাডো আছে, টয়োটা গাড়ি আছে। আমি কইছি হ্যাঁ আছে। আবার সাথে কি বলছি আমি, আমি নিজে আরো শিওর হওয়ার জন্য বলছি ওর বাসার সামনে দুইটা গাছ আছে। আমি বলছি তাহাত সাজেরা ফি, আমি বলছি গাছ আছে, হ্যাঁ বলছে হ্যাঁ আছে। তাহলে আমি শিওর হলাম। ওই বলছে ওর বাসার সামনে গাড়ি আছে, আমি আবার উল্টা বললাম হ্যাঁ গাড়ি তো আছে, সাথে আবার গাছ আছে, এই গাছটা ওই বলছে হ্যাঁ আছে। তাহলে আমি শিওর হলাম। আমি এই জায়গায় দাঁড়াইলাম, ওই বলতেছে ইন্তজার, হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে মানে মেয়েটা আইছে আর আমি ওর হাতে খানাটা উঠাই দিই।
الو.
হ্যালো, আসসালামু আলাইকুম।
انت في شارع صغير؟
أيوه، إشارة صغير.
اي عند باب، يلا دحين جيب ولد اعطيه.
কাস্টমারে বলতেছে তুই কি ইশারা সাগির সাহস আছস? আমি বলছি হ্যাঁ আমি ইশারা সাগির সাহস আছি। ইশারা সাগির হলো, ইশারা হইতেছে আপনার ইউটার্নরাও বলতে পারেন, মানে তিন রাস্তার মোড় বা ঠিক আছে বা সিগন্যাল, এগুলোর ইশারা বলে। বা ইশারা সাগির মানে সাগির কি রে বলছে, সাগির বলছে ছোট, কাবির বড় সাগির ছোট। ওই বলতেছে ছোট রাস্তার সাথে আসস তুই? আমি বলছি হ্যাঁ আমি ছোট রাস্তার সাথে আছি। ওই বলতেছে অলত ইজি, অলত কি? অলত হইতেছে ওর ছেলে আইতেছে।
ইজি মানে আইতাছে, অলদ মানে ছেলে, ইজি মানে আইতাছে, ওর ছেলে আসতেছে। তুই ইশারা সাগির সামনে যে বাসাটা আছে ওই বাসার সামনে দাঁড়া, আমার ছেলে আসতেছে, এই কথা বলছে।
طلبات جاهز، أنا موجود برا.
طيب أسمع، الحين أنا أفتح باب، أنت روح يسار بعدين يمين بعدين دور أول. طيب
هذا أمر يمين أول باب صغير.
يسار، أيوه يسار بعدين يمين.
برا برا نعم، برا سيارة مازدا silver color.
آه مازدا، لا في سوزوكي.
سوزوكي أسود.
إيه آه سوزوكي أسود، أيوه.
سوزوكي أسود في باب صغير، أنا جوا.
أيوه أيوه يسار بعدين يمين بعدين دور أول. يلا الحين.
أشوف هذا وين باب، هذا فوق باب.
কাস্টমারে বলতেছে আমারে আউয়াল এমারা মানে ইমিন, আউয়াল মানে আগে, মানে প্রথম যেই বাসাটা এটাই, আর ইমিন মানে ডান দিকে, ইমিন ডান দিকে। ওই বলতেছে তুই বাসার ভিতরে ঢুক, ঢুইকা মানে জুয়া, জুয়া মানে আমি ভিতরে যাইতাম, ভিতরে যাওয়ার বা দিকে, বা দিক দিয়ে সোজা, সোজা মানে গিদ্দাম, গিদ্দাম মানে সোজা, তারপর আবার ডান দিকে, ডান দিকে বাপ, বাপ মানে দরজা, এটা দিয়া প্রথম তলায়। বলতেছে দৌড় আউয়াল, আউয়াল মানে প্রথম তলা, মানে প্রথম তলায় যাইয়া ওরে খানাটা দেওয়ার জন্য। ও আরেকটি কথা, সো কিন্তু বলছে, আমি বলতেছি তোর বাসার সামনে বাররা সাইয়ারা মাজদা সিলভার কালার ফি মানে আছে, ওই বলতেছে না, তোর ওর বাসার সামনে মাজদা গাড়ি নাই, সিলভার কালার গাড়ি নাই, ওর বাসা ওর গেটের সামনে আছে সুজুকি, সাইয়ারা সুজুকি, সাইয়ারা মানে গাড়ি, সুজুকি হইতেছে গাড়ির নাম আর কি। আসওয়াদ, ওই বলছে আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো, কালো গাড়ি আছে, সাইয়ারা আসওয়াদ সুজুকি। তারপর আমি শিওর হলাম, মানে ওর বাসার সামনে সাইয়ারা আসওয়াদ কালো গাড়ি আছে, সুজুকি গাড়ি আছে কালো, আমি বুঝতে পারছি, আমি শিওর হলাম। শিওর হইয়া আমি এই বাসার ভিতরে আমি যাইতে পারি, তাহলে আমার আর কোনো ভয় নাই। যদি কেউ জিজ্ঞেস করে তুই কই যাস, আমি বলতে পারবো এই বাসায় একতলায়, আমার বলছে একতলায় যাওয়ার জন্য, ঠিক আছে। আর যদি আমি না জেনে অন্য একটা বাসায় ঢুকে যাই না বুঝে, তাহলে তো মানুষের রাগ করবো। মানুষের যদি রাগ না করে বা মানুষের আমার যদি রাগ না থাকে বা আমার কোনো ভুল না হয়, এই কারণে আমার এই শব্দগুলো জানতে হবে। আমি এই শব্দগুলো না জেনে যাই বলুক, এই সহজ কথাই বলুক, আমি যদি না বুঝতে পারি তাহলে আমার কাছে মনে হবে আল্লাহ কত কথা বলছে, আমি বুঝতেছি না আমি কিভাবে খানা ডেলিভারি দিব, কিভাবে ওর কাছে পৌঁছাবো। আর যদি ওই রাগ হয়ে যায়, খানা না পৌঁছে দিতে পারি, কাস্টমার যদি রাগ হয়ে যায়, রাগ হয়ে যদি আমার রিফুট করে আমার কোম্পানিতে, ঠিক আছে, তাহলে কিন্তু এই খানা যদি রাগ করে না নেয়, তাহলে কিন্তু এই খানা যদি দুশো রিয়ালের খানাও থাকে, তাহলে দুইশো রিয়াল খানা হইতেছে বাংলাদেশে ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা কিন্তু আমার জরিমানা দিতে হবে, এটা কোম্পানি বহন করবে না, কাস্টমারও টাকা দিবে না। এই ছয় হাজার টাকা আমার নিজের বহন করতে। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আর যদিও না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন আপনারা কোন জিনিসটা বুঝতে পারেন নাই। এতক্ষণ যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন সবাই আমার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।